নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সাতকাহনে সবাইকে স্বাগত। আজকে একটা বিউলির ডাল রেসিপি নিয়ে এসেছি, এটা এই গরমকালে খেতে খুব ভালো লাগে। খুব সহজভাবে তৈরি করা রেসিপিটা দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, লাইক কমেন্টস করে দিও। খুব সহজভাবে রান্না করেছি, তোমরা বাড়িতে ট্রাই করো। কড়াই গরম করে বিউলির ডালটা শুকনো কড়াইতে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নেব। এরপর নামিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তারপরে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এর মধ্যে ধুয়ে রাখা ডালটা আমি দিয়ে দেবো। এর সাথে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল বেশি হলে কিন্তু কুকারে যখন সিটি পড়বে উপর থেকে জল বেরিয়ে যাবে, তাই পরিমাণ মতন জলটা দেব। তার সাথে দেব নুন আর কয়েক ড্রপ সর্ষের তেল দিয়ে কুকারটা আটকে চার থেকে পাঁচটা সিটি আমি পড়তে দেবো। যতক্ষণ ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা করে নেব। মশলা করার জন্য আমি শিলনোড়া ব্যবহার করছি, কারণ এখানে মৌরি আছে, আদা আর মৌরি। মৌরিটা মিক্সিতে খুব একটা ভালো হয় না, আর যেহেতু অল্প পরিমাণে অল্প পরিমাণে মশলা মিক্সিতে এমনিতেও হতে চায় না, তাই জন্য আমি শিলনোড়াই ব্যবহার করছি। তোমরা চাইলে মিক্সি কিন্তু ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে মানে মিহি করে যাতে কোনো দানা দানা না থাকে সেরকমভাবে আমি আদা আর মৌরিটা বেটে নিচ্ছি। হয়ে এসছে বাটা, খুব ভালো মতনভাবে বাটা হয়ে গেছে। এটা এক সাইডে রেখে এবার আমি আবার কড়াই গ্যাসে বসিয়ে দেব। সাথে দিয়ে দিলাম সর্ষের তেল আর ফোড়নে দিলাম তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি দিয়ে খুব ভালো মতন ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। ফ্লেমটা কিন্তু লো লোতেই করা আছে, হাই হলে ফোড়নটাও পুড়ে যাবে। খুব ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম হিং। হিং দিলে কিন্তু যে কোনো নিরামিষ রান্না ভালো লাগে, আর বিউলির ডাল হিং দিয়ে কিন্তু খুব ভালো লাগে। তোমরা যদি না করে থাকো তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। আর দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, মানে মৌরি আর আদা বাটাটা দিয়ে খুব ভালো মতন আমি ভেজে নেব। একদম লো ফ্লেমে ভাজবো যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। হয়ে এসছে ভাজা ভাজা। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আস্তে আস্তে পুরো ডালটা দিয়ে দিলাম এর ভেতরে। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেবো যাতে খুব ভালো মতন ফোটে। বিউলির ডাল কিন্তু গরমকালে খেতে খুব ভালো লাগে আর খাওয়াটাও খুব ভালো শরীরের জন্য। দিয়ে দিলাম নুন, দিলাম হলুদ। তোমরা যারা বিউলির ডাল খাও না একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খেতে খুব ভালো লাগবে। আর গরমে বিউলির ডাল খেলে শরীর পেট দুটোই খুব ঠান্ডা থাকে, এটা শোনা কথা আমার শুনেছি, কিন্তু খেতে ভালো লাগে খুব সুন্দর। দিলাম চিনি। এই ডালটা একটু মিষ্টি স্বাদের হয়, তাই জন্য পরিমাণ মতন চিনি দিলাম। আর দিয়ে দিলাম দুটো আস্ত কাঁচা লঙ্কা। খুব একটা ঝাল নুন দিয়ে এই ডালটা ভালো লাগে না। গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দিয়েছি আমি, মানে বাড়ানোই আছে। খুব ভালোভাবে ফুটে গেলে ফ্লেমটা আমি লো করে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এই পর্যায়ে এসে বেটে রেখেছিলাম যে আদা আর মৌরিটা, সেটার হাফ রেখে দিয়েছিলাম আমি, সেটা এখন দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। নামানোর একটু আগে এটা দিতে হয়। আবার একটু বাড়িয়ে দিলাম ফ্লেমটা, একটু ফুটে যাবে।
এবার হয়ে এসছে ডালটা একদম, মানে শেষ পর্যায়ে চলে এসছে। আবার ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এখানে ওয়ান টিস্পুন মতন ঘি। ঘি দিয়ে একটু নাড়িয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। হয়ে গেছে আমাদের বিউলির ডাল। খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে, অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।